আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবিন্দু, আজকে এই গাড়িটি বিক্রি হয়ে গেছে। যিনি গাড়িটা কিনলো উনি কোন জায়গা থেকে আসছে অথবা কত টাকা দিয়ে গাড়িটা কিনলো, আমি ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আপনারা ভালো?
আপনার নাম কি?
আমার নাম জামাল উদ্দিন বিশ্বাস।
আপনার নাম জামাল উদ্দিন বিশ্বাস না? তো আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে কালিয়া নড়াইল, আমি থাকি টেকেরহাট।
কালিয়া নড়াইল থাকেন টেকেরহাট।
জি জি
তো এখানে কি আজকে গাড়ি কিনছেন?
জি জি জি।
গাড়ি কিনছেন। তো এখানে যে গাড়ি বিক্রি হয় এটা খবর পাইছেন কিভাবে?
ওই যে নেটে নেটে ইউটিউবে পাই।
নেটে ইউটিউবে পাইছেন? তো গাড়িটা কি কিনে হয়েছে?
হ্যাঁ, কেনা আছে।
তো গাড়িটা
লোকও ভালো, আপনিও যে কিনেছে, মানে যে কিনেছেও ভালো, আর যারা বেচেছে তারাও ভালো।
আচ্ছা, গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
1,05,000।
1,05,000 টাকা।
জি জি জি।
আচ্ছা যাক, তো এই আপনি একটু দর্শকের উদ্দেশ্যে বলেন, অনেকে দূর দূরান্ত থেকে আসতেছে না, ভয় পায় যে টাকা পয়সা নিয়ে আইলে বা লোক কীরকম। আপনি একটু দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যারা দূর দূরান্ত থেকে আসতে চায় না, ভয় পায়।
না, আমি বলবো কি যে আমি আসে ওই কথা দিছি, টাকা ওনার কাছ দিয়ে আমি খাবার আনতে গেছি, তা উনি ওই স্টাম্প আছে সেই লেখে টেখে আমার কাকা আইলেন। উনি আসলে ভালো লোক, সত্য কথা বলতে হয়।
সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
মোহাম্মদ কামরুল বিশ্বাস।
মোহাম্মদ কামরুল বিশ্বাস না? তো উনি আপনার কি হয়?
আমার বাবা।
আপনার বাবা না? তো এই গাড়িটা কত টাকা দিয়ে কিনলেন?
1,05,000 টাকা।
তো ভাই আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন, অনেকে দূর দূরান্ত থেকে এখানে আসতেছে না বা ভয় পায়।
হ্যাঁ, অনেকের মতন আমিও দূর দূরান্ত থেকে আসার মানে ভয় পাইছিলাম যে কি হবে, যে মিথ্যে কথা নাকি, লেনদেনের বিষয় কি। তো আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা হয়নি। টাকা ক্যাশ নিয়ে আসছিলাম, তো এনে এখানে যেরকম ব্যবহার পাইছি, আর কাগজও দিয়েছে, টাকাও নেছে, কোনো সমস্যা হয়নি। আর যারা আসবেন তারা দালাল ধরবেন না, তারা সরাসরি ফারুক ভাইয়ের সাথে কথা বলে এখানে আসবেন, এখানে এসে তার সাথে লেনদেন করবেন, অন্যথায় কোনো দালাল ধরবেন না। সবার কাছে এইটুকু অনুরোধ।
দর্শকবিন্দু, উনি বলতেছে দালাল ছাড়া সরাসরি গাড়ির মালিক থেকে গাড়ি কিনতেন। এই গাড়িটি বিক্রি হয়ে গেছে মাত্র 1,05,000 টাকা। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। কাগজটা তিনি 3 বছরের ডেট পেল, 2021 সাল পর্যন্ত কাগজটা ছিল। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।